রবিবার ইন্দোনেশিয়াতে ঈদের মতন তারা শনিবার থেকে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে, বন্ধুবান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করে। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব সেরকম একটা পাহাড়ে, অনেক উঁচু একটা পাহাড়, যেটা আমার প্রথম অভিজ্ঞতা। আর সেখানে ক্যাম্প এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আমি আপনাদেরকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করব।
প্রথম আসছি তো কারণে সাইজ করে আসে তাও দেখিনি আজকে বাংলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখানোর জন্য চেষ্টা করব আপনাদেরকে একটা পাহাড়, যেখানে ইন্দোনেশিয়াতে আমি একটু ক্লান্ত হয়ে গেছি আসলে পাহাড়ের উপরে উঠতে উঠতে, আসলে এভাবে আমার ওঠা হয়নি আগে। এর একটা পাহাড়, তো এখানে আমার পাহাড়গুলো আমার বাসার থেকে বেশি দূরে না, তারপর আমার আসা হয় নাই, মাত্র পাঁচ মিনিট থেকে দশ মিনিটের ব্যাপার আমার বাসার থেকে। তারপরেও এই যে দেখেন পাহাড়, বড় বড় গাছ। তো
Kamu sudah sarapan?
হ্যাঁ সারা সুদা এই দেখেন কত উপর উঠতেছি, দেখেন গলির ভিতর দিয়ে।
Saya sudah.
তা আসলে আমার এদিকে আসা হয়নি একটা কারণ, এটা হচ্ছে আসার পর পরই আসলে আল্লাহ আমাকে বাচ্চা দিয়েছে, বেশি সময় না, সময়ের কারণে আসি নাই। আমার ওয়াইফ আবার এগুলা খুবই পছন্দ করে, ঠিক আছে, মানে অ্যাডভার্টাইজ এরকম এরকম জার্নি বা এরকমভাবে চলাফেরা খুব পছন্দ করে। কিন্তু বিয়ের পরে আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে আসতে পারে নাই। আর এর মধ্যে আবার জানেন সবাই যে এদের কত নিচু, আপনারা জানেন আমার বাচ্চা আজকে দুই বছর ধরে অসুস্থ, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে পারি নাই। তো এখানে মূলত শনিবার রাতের থেকেই বিভিন্ন রকম প্রোগ্রাম শুরু হয়, তাও স্পেশাল ডে থাকে। তো আজকে আসলাম, তো আমি প্ল্যান ছিল না, পরে মন টন ভালো না, এ কারণে আসলাম। হাতে হাতে অনেক পিছলায় দেখেন রাস্তা। আসলাম আপনাদের দেখাই, আর আমিও বিশেষ করে আমিও আসা হয় নাই, দেখার খুব ইচ্ছা পাহাড়।
তো এখানে একটু সাবধানে যেতে হয় আর কি। তা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই অনেক উঁচু, এই দেখেন। তা আপনারা অবশ্যই দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিতর থেকে। ওকে, তো আমরা আসছিলাম পাহাড়ের মধ্যে। তো এখানে আসলে রাবারের বাগান দেখতেছি। এর আগে আসলে আমার বাগান দূর থেকে দেখা হয়েছে ইন্দোনেশিয়াতে। তাই কীভাবে তারা সংগ্রহ করে আসলে এটা আমার মানে জানা ছিল না। তা আমি আজকে দেখলাম, এ কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন তারা কীভাবে সংগ্রহ করে। আমি প্রথম ধারণা করছিলাম এগুলো এগুলো এমনি তারা দিয়ে রাখছে, বিভিন্ন জায়গায় পট দিয়ে রাখছে। এই যে দেখেন এভাবে তারা মানে মানে কেটে কেটে এভাবে রাবারের যে ইয়েগুলো সংগ্রহ করে আর কি, তরল পদার্থ আর কি। তো এখন তো নাই, এখন তো এখন তো শেষ হয়ে গেছে। যখন হয়ে যায় তারা এগুলা নিয়ে যায় আর কি। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আর কি এখানে থামলাম। মানে রাস্তা অনেক ডিফিকাল্ট, এ দেখেন এটা অনেক নিচু, কষ্ট হয়ে গেছে আসলে উঠাইতে আমার। দেখতে পারতেছেন কিনা জানি না, ও যে লেখা আছে bukit Pinter, হ্যাঁ, আর এটা হচ্ছে বুকিত পাও। তা আমি এগুলো নিয়ে বিস্তারিত বলবো। ভিতরে রাবার বাগান অনেক কিছু আছে। তো আজকে একলা একলাই আসলাম, আসলে মোটরসাইকেল ড্রাইভিং অবস্থায় আসলে ভিডিও করার সে সুযোগ আর নাই। দেখেন পাথরগুলো কত বড় বড় পাথর, এই দেখেন, এটা মনে হইতেছে যে কেউ আসিয়া দিয়ে গেছে। আসলে এগুলো প্রাকৃতিকভাবে অনেক আগের থেকে এই পাথরটা। বা এটা অনেক উপরে উঠে, একটু দেখায় আপনাদেরকে। এই যে এখানে পিছনে বড় বড় পাথর, তো সবাই অনেক উপরে উঠে, দেখি চেষ্টা করবো উপরে ওঠার জন্য আর কি। তো ভয়ঙ্কর অবস্থা এই যে পাথরগুলা দেখা। এখানে আর আসা হয়নি, আমার বাসার থেকে মাত্র দশ মিনিট, তারপরে আমি আসলে আসা হয়নি বিভিন্ন জোর ঝামেলার কারণে। তো এটা একটু দেখাই এই পাথরটা, দেখেন কি ভয়ঙ্কর একটা অবস্থা। এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে রাবার বাগান, আর হচ্ছে পাথর। তো অনেক কষ্ট করে চলে আসলাম আসলে। এখানে আমার একবার আসা হয়েছিল, তো আসলে খুব সংক্ষিপ্ত সময়ের জন্য আর কি। এখানে মাছের প্রজেক্ট আছে, এখানে হচ্ছে পার্কিয়ার, মানে এখানে পার্কিং করে রাখছে। এখানে মূলত আসলে রাত্রে এসে সবাই এই যে ক্যাম্প তৈরি করে থাকছে। আসলে আমার ফ্রেন্ড সার্কেল ওভাবে না থাকার কারণে বা আমি ব্যস্ততা থাকার কারণে আসলে আমার আসা হয় না। তো আমি একটু মাছের প্রজেক্ট একটু দেখাই। আসসালামু আলাইকুম, Apa kabar?
Alhamdulillah.
Ini punya Bang?
Lele.
Punya abang?
Iya.
Oh.
Punya kok.
Oh, ini ikan apa?
Lele.
Oh, lele. Semua lele.
Nah, lele.
Oh. আমরা যেটা কার্প মাছ বলি আর কি, এটাকে তারা লেলে বলে আর কি। Semua lele.
Lele.
Oh. Ini untuk jual ya?
Nah, jual.
Oh. Oke, abang. Assalamualaikum.
Ayo, ya.
ওকে। যেহেতু অনেক উঁচু, আসলে এখানে লাঠি দরকার হয়, হ্যাঁ, তা আমি লাঠি আনাইলাম। তাই যে এটা লাঠি নিয়ে আসলাম যাতে পিছলা খেয়ে না পড়ে যায়। রাস্তাটা কোন দিকে সেটাও আমি আসলে বুঝতে পারতেছি না। You bilang হ্যাঁ, ইয়া jalan ini atau ini? Ini? Okay, thank you. পুরোটাই দেখানোর জন্য চেষ্টা করি। এই উঠার রাস্তাটা কেমন। ওরে এখনই কষ্ট হইতেছে অনেক। হ্যাঁ, কেমন লালা? লা লা লা। এই দেখেন কত নিচু। এই এখান থেকে একটু দেখাই আমরা কত উপরে উঠে গেছি। দেখেন পিছনে পুরাটা পাহাড়। তো মহিলারা আসে, সবার ঘোরাঘুরি শেষ। তো দেখেন কত নিচু, জায়গা জায়গা আবার পিছলা। হুম, এখান থেকে একটু পাহাড়টা দেখাই। এই যে পাহাড়। হুম হুম, এটা হচ্ছে bukit Pinter, এটা হচ্ছে একটা পাহাড়। তো এটার পাশে যাওয়া হয়েছে, উপরে উঠা হয়নি। এই যে মানুষজন আসতেছে, অনেক মহিলারা আসে, মেয়েরা আসে। হ্যাঁ, আর এতে কত নিচু দেখেন, পাথরগুলো এত উঁচু, এগুলো যে একবার গড়ায় পড়ে আসলে কি যে একটা অবস্থা হবে। সবাই এখানে এনজয় করে। যে দেখায় আপনাদেরকে, যদি অনেক সেফটি, তারপরও এদিকে অনেকে এসে রাত্রে ঘুমাইছে ক্যাম্পে। যে ভিতরে পিছনে দেখতেছে সবগুলো ক্যাম্প। যে আমি জিজ্ঞেস করি কত টাকা। হ্যাঁ ব্রাদার, satu orang berapa?
Dua puluh.
Dua puluh.
Iya.
ও মানে dua puluh বিশ টাকা আর কি, বাংলাদেশি টাকায় কত? একশো বিশ টাকা দাম। যে সে কিভাবে করে দিয়ে সামনে। ও।
হুম, এই কীভাবে সেফটিটা ব্যবহার করছে। হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেন কত ভয়ঙ্কর। এখান থেকে পড়ে গেলে একদম এখানে পুরাটাই আসলে অনেক নিচু। হ্যাঁ, হুম, রয়েছে ক্যাম্প। ওই যে আমরা এই রাস্তা দিয়ে আসছি, যে রাস্তাটা দেখতে পারতেছেন ওই হাতের ইশারা এখানে। তা আমি এই বুকিত সম্পর্কে একটা ধারণা দিই আপনাদেরকে। এই বুকেটের নাম হচ্ছে মানে পাহাড় আর কি, বুকিত মানে পাহাড়। এই পাহাড়ের নাম হচ্ছে বুকিত পাও। তা আমি যতটুকু জানলাম আর কি সেই হিসেবে বলতেছি যে এই বুকিত পাও হচ্ছে, বুকিত মানে পাহাড়, আর পাও হচ্ছে এক ধরনের এখানে টক জাতীয় একটি স্পেশাল আম আছে। এই আমটা এখন আর নাই আর কি, পুরা এর মধ্যে এখন আর পাওয়া যায় না। আমরা যেরকম সুন্দরবনের একটা নাম আছে যে সুন্দরী গাছ থাকার কারণেও এটার নাম হয়েছে সুন্দরবন, ঠিক না? তো এখানে হচ্ছে পাও, তা পাও নামে একটা গাছ আছে। তারা যদিও আমকে তারা মাঙ্গা বলে, তারপরে ওইটা একটা স্পেশাল আম আর কি। তো ওইটার নাম অনুযায়ী আর কি এই পাহাড়ের নামটা করা হয়েছিল। তো এখানে অনেকে ক্যাম্প করে থাকে। তো এটা পুরো রিস্ক একটা জায়গা, যদি এখানে যাই তাই মনে করেন পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আর যাচ্ছি না। আর এখান থেকে পুরো bukit Pinter, মানে সবগুলো বুকিত দেখা যায়, পাহাড় সবগুলো দেখা যায়। তা আমার বাসাটা তো আসলে ওই পাশে আর কি, ওইদিকেই হবে। Sudah uang, হ্যাঁ?
Iya, sudah, sudah.
আচ্ছা, ইয়া atas bisa?
Bisa, masih bisa.
Ya, ওই যে এখানে tulisan ada, ওই যে bukit Pinter. তা ini Bukit Pau Oh, tulisan tidak ada.
Nggak ada. Tidak ada tulisannya. Hmm, tidak ada.
Oh.
Palingan sekitar lima belas menit kalau mau ke puncak.
Oh, bisa, হ্যাঁ? আচ্ছা, ওকে ওকে ওকে, sama-sama।
Bisa, sekitar lima belas menit. Terima kasih, Uncle.
আমার পরিচিত, আমার কাছে সবসময় প্রিন্টিং করে, সবসময় যায়। এটা হচ্ছে তার দোকান, একদম উপরে, পাহাড়ের অনেক উপরে। প্রতি শনিবার রবিবার সে এখানে বিজনেস করে। তা আমি জানতাম না। বাবা di sana juga boleh, di sana duduk ada, হ্যাঁ অনেক দাম আসলে, দুইটা বিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে কিনলাম তার জন্য। হ্যাঁ, তো আমি খুঁটিয়ে দেখাবো কোথায় কি আছে। ওকে, এটা হচ্ছে ক্যাম্প হেল।
এর হচ্ছে দোকান, দেখি কোথায় কি আছে দেখাই। তো এখানে যারা আছে সবাই আসলে এখানে ক্যাম্প তৈরি করছে, করে রাত্রে থেকে আসে তারা। তো এখানে অনেকে রান্না বান্না করে। তো আমি কিন্তু অলরেডি অনেক উপরে উঠে গেছি। এই যে পাহাড়ের উপরে উঠে আসলে অনেক কষ্টসাধ্য, অনেক শক্তি ক্ষয় হয়। এই যে অনেক উপরে উঠে উঠে গেছি, ক্লান্ত হয়ে গেছি। এই এই তো আমি একটু রিস্ক নিয়ে ভিতরে যাইতেছি, অনেক উপরে উঠতেছি, মানে কয়েকজনের কথার সাউন্ড শোনা যাইতেছে, তো বিশেষ করে আর দোয়া কালাম পরে আসলে ঢুকতেছি ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ রক্ষা করার মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়েকটা বেজি জাতীয় কিছু দেখলাম আর কি। ওরে আল্লাহ, উপরে আরও যাওয়ার ব্যবস্থা আছে। এই প্রথমে এরকম মানে ডিফিকাল্টভাবে পাহাড়ে উঠতেছি, দেখেন কত উপরে উঠলাম। তা আমি আসলে এগুলোর প্রতি একটা শখ আছে। মহিলা মানুষ আছে। Orang tidak ada. Orang.
Ada. Ada di atas.
Oh,
Jauh,
oh jauh.
jauh, jauh. Dikit lagi lah, dikit lagi.
Oh ভাই অনেক উপরে। আচ্ছা উপর থেকে দেখেন কত উপর উঠলাম, আসলে এরকমভাবে উঠি নেই, খুব ক্লান্ত হয়ে গেছে। লোকজনের কথা শোনা যায়। ও আমি জানি না, অনেক গভীর। আল্লাহ রে আল্লাহ। Orang ada, orang ada, orang ada atas.
Hah? Ada. Anu ya, batu yang anu ya.
Oh licin,
Di puncak dah ada ular.
Di di puncak ada ular.
ular ada.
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 Oh Allah. Asli mana di sini?
Hah? Oh, oh asli sini nah.
Asli mana? Pertama kali di sini datang saya, eh, saya mau atas.
Ke Maras.
Hah?
Mantap.
Ke Bukit Maras.
Maras. Langsung dari Bangladesh ke sini.
Hmm.
Sendiri.
Nah saya istri asli ada di sini, asli Bangka.
Dua tahun. Saya di
Jadi tinggal di sini.
tinggal uh, Kampung Dul.
Hmm.
Oh, di sini dekat aja.
Uh, nama?
Dinda namanya dia.
Oh, Dinda.
Dinda.
Eh, kamu?
Kaila.
Kaila. Oh, oh kelas?
S
Sembilan.
Oke, oh sembilan.
sembilan S M P.
আর kamu? Oh sama.
Sama, satu kelas.
Oh teman.
Ya.
Oh good, <laughs> baik. Oke, ওনারা বলতেছে সাপ আছে। তো আমি এ পর্যন্তই দেখি আপনাদের কাছ থেকে বিদায় নিব এখান থেকে। তোমার তো আমি আজকে এখান থেকে বিদায় নিব আপনাদের কাছ থেকে। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আপনারা লাইক করলে আমি এই ধরনের ভিডিওগুলো আরও নিয়ে আসবো আপনাদের মাঝে।